বিয়ের পরে মানুষের জীবনে কতই না স্বপ্ন থাকে, তাই না বলুন? সেই সব কথা বাদ দিচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দিয়ে আলহামদুলিল্লাহ আমি একদম ভালো আছি। এই যে উচ্ছে আলু রান্না করবো বলে মশলাটা কষিয়ে নিচ্ছি, দেখেন ভালোভাবে। আর এক চাকা না ফ্রিজে মাছ পড়েছিল 2-3 দিন আগে, সেটা দিয়েই এই যে উচ্ছে আলুটা রান্না করছি। আর দেখেন উচ্ছে আলুটা ভেজে রেখে দিয়েছি, মশলাটা কষিয়ে মাছটা তুলে নিলাম, তারপরে উচ্ছে আলুটা ঢেলে দিচ্ছি। এরকম করে আমার কাছে উচ্ছে আলু রান্না খেতে ভীষণ পছন্দ। আর আমি সবজির মধ্যে বলতে পারেন এটা আমার একটা ফেভারিট সবজি, অনেক পছন্দ করি আমি উচ্ছে রান্না, উচ্ছে ভাজা। আমার বর যতটাই অপছন্দ করে আর আমি ততটাই পছন্দ করি। ওই যে বললাম না একদিন, ওর আর আমার খাওয়ার আকাশ পাতাল তফাৎ দুজনের। তো যাই হোক, খাওয়া দাওয়ার নয় মিল থাকতে পারুক, মনের মিলটা দুজনের অনেক অনেক অনেক। তো তারপরেও দেখেন ভালোভাবে উচ্ছে আলুটা কষিয়ে একটু জল দিয়ে চাপা দিচ্ছি, কেননা তারপরে আবার ভালো করে কষাবো। আর তার আগে অনেক পেঁয়াজ কাটতে বসে পড়েছি। আজকে আমার বাড়িতে অনেক পেঁয়াজ লাগবে, আগে গিয়েই দেখতে পাবেন কেন না কেন কী তরকারিতে এত পেঁয়াজ দেবো, ভুল কথা বললাম। আর এইদিকে কাঁচামরিচ, বর এই সপ্তাহে কাঁচামরিচ এনেছে, কাঁচামরিচও তরকারিতে দেবো। কাঁচামরিচ আমার খুব ভালো লাগে তরকারিতে, সব ধুয়ে নিয়েছি তাই জন্য। আর ব্লেন্ডারটা বের করেছি, আমার বললাম না আদা রসুন গতকালকেই শেষ হয়ে গেছিলো, সে আদা রসুন করবো বলে। আর তারপরে দেখেন রসুনটা আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম যাতে খোসাগুলো তাড়াতাড়ি ছেড়ে যায়, আমার না অসুবিধা হয় ওইটার জন্য। তো এখনও ব্লেন্ডারে জানেন রসুনটা ইয়ে করা হয়নি, পিসা হয়নি, পিষে দেবো, কেন সকালেই তো লাগবে। আর বেশিরভাগ তরকারিতে তো আদা রসুন দিতেই হয়, কিন্তু আমি আজকে উচ্ছে রান্নায় আদা রসুন দিই না। উচ্ছে রান্নায় আদা রসুন দিলে আলাদা ফ্লেভার চলে আসে। আর উচ্ছে রান্নায় না বেশি মাছ দিলে যেদিনে যখন দেখবেন 2-3 দিনের ভাজা মাছ থাকে কিংবা ফ্রিজে যখন মাছ থাকে না, যেই মাছটার কোনো স্বাদ থাকে না, সেটা উচ্ছে আলুতে ফেলে দেবেন, দেখবেন ভালো লাগবে খেতে, উচ্ছে আলু স্বাদ চলে আসে। কিংবা মাছের তেল দিয়ে উচ্ছে আলু রান্না করবেন, খুব ভালো হয়। আর তারপরে দেখেন ডালটা আমি ইয়ে দেবো বলে, ডালে ফোড়ন দেবো বলে এই যে কাঁচা পেঁয়াজ, তারপরে এই পেঁয়াজ লাল করছি, তারপরে রসুন, তারপরে কাঁচামরিচ, এগুলো লাল লাল মতো হয়ে গেছে, এটা এবারে ফোড়নে দিয়ে দেবো। আর আজকে কি বলুন তো মুসুর ডাল টমেটো দিয়ে করছি, ভালো লাগে। আর কি বলুন তো তেতো আর টক একসঙ্গে তো খাওয়া যায় না, তাই জন্য টক ডাল করলাম না, টমেটো ডাল করলাম, অল্প টক, তো ভালো হয়, খুব ভালো লাগে আমার। রসুনের ফ্লেভারটা আমার বড় ভীষণ পছন্দ করে এই ডালটা, এত পছন্দ করে বলার মতো না। তো এটা ফুটে যাক, তারপরেই নামাবো আমি। আর তার আগে অনেক কাজ আছে জানেন। এই দেখেন আদা রসুনগুলো করা হয়ে গেছে, এদিকে পেঁয়াজ মরিচ কাটা হয়ে গেছে। তারপরে দেখেন চিংড়ি মাছ, তাই জন্যই বলছিলাম আজকে যে অনেক আমার বাড়িতে পেঁয়াজ লাগবে। আর আমি উঠে পড়লাম, রান্না করছি। এইদিকে জানলা খোলা ছিল না, এখন প্রায় সকাল 6টা এখনও বুঝি বাজে না, ঠিকঠাক ঘড়ি দেখি না। আর গতকালকে খুব বৃষ্টি হয়েছে জানেন তো কলকাতায়, আমার ঠিকঠাক জামা কাপড় কিচ্ছু শোকায় না। আর কালকে এক গাদা জামা কাপড় ইয়ে করেছিলাম, ধুয়ে দিয়েছিলাম, তো সেগুলো শোকায় না। সেই নাইটিটা হালকা ভিজে রয়েছে, ওটা আমি এর মাথায় দিয়ে দিলাম, আলমারির মাথায় শুকিয়ে যাবে বলে। আর তারপরে দেখেন আমি চিংড়ি মাছগুলো ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি, কেটে বেছে নিচ্ছি। কি বলেন তো, অন্য টাইমে একটু বেলা করে গেলে না চিংড়ি মাছটা কেটে বেছে দেয়, আর এত সকালবেলা চিংড়ি মাছ আনলে না কেটে বেছে দিতে চায় না। তারপরে দেখেন চিংড়ি মাছটা আমি কিভাবে রান্না করি, আমি অন্য একবার দেখিয়েছিলাম অন্যভাবে রান্না করাটা, আর আজকে দেখেন আমি এইভাবে রান্না করছি। চিংড়ি মাছ দিয়ে দিয়েছি, পেঁয়াজ মরিচ দিয়ে দিয়েছি, তারপরে শুকনো মরিচ দিয়ে দিলাম, তারপরে দেখেন জিরে গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটা টাটকা চিংড়ি মাছ তো তাই জন্য। তারপরে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে তেল একটু বেশি, তুলনামূলক বেশি তেল লাগবে। এইরকম করেও ফ্রেন্ড একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। আদা রসুন না ছাড়াও এত ভালো হয় না এরকম করেও বলার মতো না, ভীষণ ভালো লাগে। তো একবার হলেও এরকম রান্না করবেন। তারপরে দেখেন লবণটা দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, গতকালকে না আমি মশলার কৌটোগুলো ধুয়ে দিয়েছি, মশলার কৌটোগুলো একটাও জল ঝরে না ঠিকঠাক মতো, তাই জন্য না এখনও মশলা ঢালতে পারি না, কারণ মশলা তো লেগে যাবে বলেন, তাই জন্য। তারপরে দেখেন ভালোভাবে এটা মাখিয়ে নিচ্ছে, হাত দিয়ে ভালোভাবে মাখালে না আরও বেশি ভালোভাবে স্বাদ আসতো, কিন্তু হাত জ্বালা পোড়া করবে, কাঁচামরিচ আছে তো তাই জন্য। তারপরে দেখেন জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে এটা এবারে চাপিয়ে দেবো, এটা একটু ফুটে গেলে তারপরে কষাবো। তারপরে দেখেন বরের ভাত রেডি করার পরে আপনাদের আমার মনে পড়ে গেল, হায় আমি যে ফ্রেন্ডদেরকে দেখাবো আমার তরকারির ফাইনাল লুক, তাই তো দেখানো হয়নি, তাই জন্য দেখিয়ে দিলাম ভাত, ডাল, আর এই যে বরের টিফিন রেখে করে দিয়েছি, আর এই তো মাছের ঝালটা। আর তারপরে আরও কি করেছি দাঁড়ান দেখায়। এই যে আমার উচ্ছে আলুর তরকারি, এটা আমার অনেক ফেভারেট, অনেক ফেভারেট। আমি এটা দিয়েই ভাত খেয়েছি, মাছ খাই না। আর তারপরে দেখেন গতকালকের ভাত রয়েছে, আমি আর আমার বরকে কিছুটা খাইয়ে দেবো, এই ভাতটা উঠে যাবে। তো আর এই ভাতটা আর ভাতে দিলাম না, কি বলুন তো গ্যাস করে যাবে তো তাই জন্য এমনি দুবেলার ভাত করছি। তারপরে বরের কাছে না আবদার করলাম সকালবেলা ভাজি পুরি খাবো বলে। বর যাওয়া, ও আমি মনে করছি ও চলে গেছে, কিন্তু ও যায় না, আমার জন্য পুরি আনতে গেছিলো। তাহলে তোমার জন্য এনে দিচ্ছি। আমি বলি তুমি যে বললে চলে যাব, বলে না তুমি আবদার করলে তোমায় খাওয়াবো না, এটা কখনো হতে পারে? তাই জন্য বললাম সাবধানে যাও, সালাম দিয়ে দিলাম বরকে, আর বললাম তুমি গিয়েই ফোন করে দিও আমাকে। আর এই যে ভাজি পুরি দেখেন, এই হালুয়াটা আমার অনেক ফেভারেট, অনেক ফেভারেট। বেশি না, 4টে পুরি এনে দিয়েছে, খুব বেশি না। আর তারপরে দেখেন জোহরের নামাজ পড়ছি, তসবি গুনে নিচ্ছি, নামাজ পড়া হয়ে গেছে। তো তারপরে খাওয়া দাওয়া করবো। আর আজকে কি বলুন তো অনেক খেয়েছি আমি, অনেক খেয়েছি, পুরো পেট ভার। আজকে বুঝি দুপুরবেলা খাবো না, হ্যাঁ খাই না আমি, এত ঘুম পাচ্ছিল ফ্রেন্ড বলার মতো নয়, শুধু নামাজ পড়ার জন্য চোখটাকে খুলে রেখেছি। তারপরে তসবিটা গুনে আরামসে আমি ঘুমিয়ে পড়বো। আর আমি না এই ঘরে ঘুমাচ্ছি, গরম যেদিনকে বেশি তো এই ঘরটা আমার এত ঠান্ডা কি বলবেন। আর এই দিকের ঘরটার দেয়ালটা গরম হয়ে যায় তো, পুরো দেয়ালের গরমটা পাখা টানে, খুব গরম হয় জানেন। আর এই দিকের ঘরটা ঠান্ডা, এই দিকের ঘরে ঘুমাচ্ছি গদি ফেলে। তারপরে দেখেন বিকালবেলা আপনাদেরকে বললাম না এক গাদা কাপড় চোপড় সব শুকিয়ে গেছে, সেগুলো এবারে একটা একটা করে গোছ করে দিচ্ছি। আসরের নামাজ পড়া হয়ে গেছে, আসরের নামাজ পড়ে না আমি তসবি গুনি বিকেলবেলা। আপনারা জানেন প্রত্যেক দিন আমি তসবি গুনি বিকেলবেলা, আপনারাও তসবি করবেন বিকেলবেলা, যত পারবেন বিকেলবেলা ঘরে জেকের করার চেষ্টা করবেন, ফেরেশতা আসে তো।
আর আয় বরকত উন্নতি সব কিছুই হয়, তাই জন্য আরও বেশি। তাই আমি ইয়ে করতে করতে, তসবি করতে করতে মনে মনে তসবিও পড়ছিলাম। তারপরে আমি ভাবলাম যে অনেক বা ইয়ে তো মানে কাপড় চোপড় পড়ে রয়েছে, ওগুলো গোছগাছ করে নিই। আর এক্ষুনি বাচ্চারা টিউশন চলে আসবে, তাই জন্য। আর ওরা না বৃষ্টি টিষ্টি আসছে বলে তো সন্ধ্যার দিক করে ওরা, ওদের মায়েরা কী করছে জানেন, মাগরিবের নামাজের আগে বাচ্চাদেরকে টিউশনি দিয়ে দিচ্ছে। এবারে আমার তো এটা প্রবলেম হচ্ছে, কেননা আমি ওদেরকে 7টা দিয়ে পড়াই, আমি মাগরিবের নামাজ পড়ে আরামসে একটু বসে নিজে নাস্তা নাস্তা করে ওদেরকে পড়াই। তো আমি নামাজ পড়তে বসবো, ওরা গেট এসে খটখট করবে, এরকম করে। তাও কিছু বলি না, কি বলবো আর বলেন। তারপরে দেখেন সব কাপড় চোপড়গুলো গুছিয়ে একটা একটা করে রেখে দিচ্ছি। আগে যে কী খারাপই আমার হয়েছে এই কাপড় চোপড় রাখা নিয়ে আপনারা জানেন। আমি ওই তারে কাপড় চোপড় রেখেছি কত 1.5 বছর, অনেক কষ্ট হয়েছে। তারপরে আল্লাহর হুকুমে এখন সব ঠিক হয়ে গেছে। আর ধৈর্য ধরে আল্লাহ সবই দেয়, সত্যি ধৈর্য ধরতে হবে শুধু। তো আমি ধৈর্য ধরেছি, আল্লাহ আমার ফল দিয়েছে। আপনারা সবাই ধৈর্য ধরবেন, ধৈর্য ধরলে সব কিছুই পাওয়া যায়, এটা অবশ্যই অতি অবশ্যই সঠিক কথা। আর আমার এই ওড়নাগুলো না অল্প ছোট হয়ে গেছে, সব থেকে বড় এই লাল ওড়নাটা, এটা নামাজ পড়তে আমার ভীষণ পছন্দ, ভীষণ ভালো লাগে। তারপরে দেখেন কাপড় চোপড় গোছানো হয়ে গেছে, আর আমার নামাজও পড়া হয়ে গেছে। কাপড় চোপড় রাখতে রাখতে না আজান দিয়ে পড়ে গেছিলো, আমি তাই জন্য কাপড় চোপড় ফেলে আমি নামাজ পড়ে নিয়েছিলাম। আর বাচ্চারা টিউশন থেকে টিউশন পড়তে চলে আসছে, ওদেরকে পড়া দিয়ে আমি এই ঘরে আসলাম। এখনও পেটে কিচ্ছু পড়ে না, সন্ধ্যের খালি পেটের ওষুধটা খাবো, তারপরে কিছু খাওয়া দাওয়া করবো। আমার বর ফোন করে বললো একটু ভাত খেয়ে নে, কেন দুপুর থেকে তো কিচ্ছু খাসনি, তাই জন্য। তারপরে এই যে ওয়াহিদ এসছে, ওয়াহিদ এসে বলছে মিস আমার পড়া হয়ে গেছে চলো। আমি বলি আচ্ছা বাবু তুই যা। আর ও একটু লজ্জা মতো পেয়ে গেছিলো, ও দেখলো ক্যামেরাটা, তাই জন্য। তো এইটুকুই আজকের ব্লগটা, আপনারা সবাই ভালো থাকুন।